দশটার সময় ডিসপেন্সারি খুলি, আর তুই নয়টার সময় দোকান খুলছস, দোকান পরিষ্কার বাদ দিয়া তুই মাছি মারতাছস, আর কারণটা কি?
স্যার, এটা আমার part time business.
Part time business, মাছি দিয়ে আবার পার্ট টাইম বিজনেস, এটা কি? এটা বুঝায় ক।
স্যার, একটা মাছি পাঁচ টাকা করে বেশি, দশ টাকার মাছি তুবাইছি।
তুই সরো সরো, আমি খাইতে বসছি, তুমি এনে মাছি লইছো আমার লারো। লাল মিয়া, মাছি বেচো কোন জায়গাত? কি রে কেডা
আরে সামনের এক বেকারি দোকান আছে, ওই দোকানে বেশি।
বেকারিওয়ালা মাছি দিয়া কি করে?
স্যার, কিসমিসের দাম তো অনেক বাইরে গেছে। এই মাছি চিনি পানির মধ্যে ভিজাইয়া তারপরে এই বিস্কিট দেয়, আর মানুষ বিস্কিটের মধ্যে কিসমিস মনে করিয়া খায়।
হ্যাঁ, বিস্কুটের মধ্যে মাছি দেয়। তুমি আর কোনোদিন এই বেকারিতে আমার লাগে গেলাম বিস্কুট আইনো না, বুঝছো?
স্যার, আগে কইতেন না, আপনার লেগে তো এই বেকারি তুই বিস্কিট আনছি।
আচ্ছা, হ্যাঁ, তুমি এই দোকানতে আমার লেগে বিস্কুট আনছো?
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি আবার। হ্যাঁ হ্যাঁ, চুপ করো, কি সমস্যা তাই বলো।
আমার নাম সেরত আলী বিন কোরত আলী সেকেন্ড।
এটা কি তোমার নাম না তোমার এই পুরা খানদানের নাম?
আমার নাম একটই। আমি শুনছি আমনে অনেক বড় ডাক্তার, যেই রোগের চিকিৎসা নাই সেই রোগের চিকিৎসা আপনি করতারেন। আমি চাই ডাক্তার সাহেব আপনি আমার চিকিৎসাটা করেন।
তোমার কি হাসার রোগ আছে?
ডাক্তার সাহেব, আমার হাসার রোগ নাই, আমার সত্য কথার কোয়ার রোগ আছে।
এটা তো তোমার নতুন রোগ।
ঘটনাটা হয়েছে ডাক্তার সাহেব, গেছে সপ্তাহে এক মাইয়ার লগ, তারপরে আমি বাড়িতে গেছি, বউ জিগাইতেছে কই গেছিলা হে, তারপরে আমি হাসা কথা কয়ে দিছি বউরে। তারপরে আমার বউ আমারে এক সপ্তাহ ধরে আমার বউ ডিভোর্সের কাগজ লইয়া আমার পাশে ঘুরতাছে, আমি হ্যারে ঘুরাইতেছি। তারপরে আমার ঘরের আলমারিতে আমি টেহা চুরি করি, আমার বাপে আমারে জিগাইছে টাকা কই, তারপরে আমি কইছি আমি টাকা মদ খাইয়া মাইয়ার পাশে উড়াই দিছি। তারপরে আমারে হেন জুতা পিটা করছে। তাইলে দেখেন ডাক্তার সাহেব, আমি হাসা কথা কও না কত বিপদ আছি। তাইলে ডাক্তার সাহেব আমার এরকম একটা ওষুধ দেন, আমি হাসা কথার পরিবর্তে যাতে মিশা কথা কইতাম পারি।
লাল মিয়া, লাল মিয়া।
জি স্যার।